আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ যে বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিল করছে, এই মশাল মিছিলের কর্মসূচি ঢাকার পাশাপাশি চট্টগ্রামে আমরা সর্বোচ্চ একটি জমায়েতের মধ্যে দিয়ে হাজার হাজার শ্রমিক কর্মচারী সমাবেশের মধ্যে দিয়ে চট্টগ্রামে এই মশাল মিছিল অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি যে আটটি বিভাগ রয়েছে, ঢাকার বাইরেও ষাটটি বিভাগ, চট্টগ্রামের ঢাকা চট্টগ্রামের বাইরেও ছটি ছয়টি বিভাগীয় শহরে এবং প্রধান প্রধান জেলা শহরেও এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই কর্মসূচিতে, ঢাকার এই কর্মসূচিতে সহ সারা দেশের কর্মসূচিতে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের মশাল মিছিলের সাথে সংহতি জানিয়েছেন বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ বা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, জাতীয় গণফ্রন্টের যে জোট, তার পক্ষ থেকে আমাদের এই সমাবেশের এই মশাল মিছিলের কর্মসূচিতে সংহতি জানিয়েছেন। সেই প্রেক্ষিতে আজকের আমাদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনের এই বিক্ষোভ সমাবেশে এখন সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক জনাব বজলুর রশিদ ফিরোজ, শ্রমিক জননেতা জনাব।